মাশাআল্লাহ, আমাদের এটা হচ্ছে অ্যাডাল্ট পিকক, অ্যাডাল্ট মেল, আর উপরেরটা ফিমেল। আরো কিছু ফিমেল আছে, এগুলা থেকে আমরা কিন্তু ইনশাল্লাহ এই সিজনে বেশ কিছু ভালো ডিমের আশা করতেছি। আমরা নরম খোসার ডিম দিয়েছিল, আর এটা কিন্তু শক্ত খোসার ডিম। এই যে দেখেন মাশাআল্লাহ কিভাবে খেলতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা কিন্তু আমাদের ফার্মের কিছু গুড নিউজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পরে আওয়াজ করো না। গুড নিউজটা হয়েছে আমাদের র্যাবিটে কিন্তু বাচ্চা দিছে। আমরা অনেক দিন পর্যন্ত র্যাবিট পুষতেছি, কিন্তু আমরা এই বছর এই সিজনে কিন্তু প্রথম ফার্স্ট বেবি পাইছি। এবং বেবি যে পাইছি এটা নিয়ে একটা ঘটনা ঘটে গেছিল। আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম না যে আমাদের র্যাবিটগুলো প্রেগনেন্ট। হঠাৎ করে খাঁচার ভিতরে যায় দেখি বাচ্চা দিয়ে দিছে। কি ঘটনা ঘটছে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। পাশাপাশি আমাদের লেডি হেমেস ফিসেন্টে কিন্তু গোল্ডেন ফিসেন্টের মতোই বয়স হওয়ার আগে ডিম দেওয়া শুরু করছে। ইনশাল্লাহ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলেন দেখা যাক। আজকে আমি আমাদের যে লেডি হেমেস ফিসেন্ট আছে, হাইব্রিড লেডি হেমেস ফিসেন্ট, এগুলো আর একটা চমৎকার আপডেট দেখাবো। এটা আমার জন্য অনেকটা গুড নিউজ, পাশাপাশি একটু চিন্তার বিষয় যে আসলে আমাদের ডিমগুলা ফুটে কিনা। গুড নিউজ এটাই আগেই বলে দিলাম যে আমরা আসলেও আমাদের যে হাইব্রিড লেডি হেমেস ফিসেন্ট আছে, যেগুলো আমি অন্য ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম, আমাদের এই জায়গায় দুইটা মেল দুইটা ফিমেল, এগুলো কিন্তু ডিমে এসে গেছে এবং ডিম দিয়ে দিছে। এখনো কিন্তু কালার আসে নাই, তাদের যে বয়সটা হয় নাই ডিম দেওয়ার, কিন্তু তারপরেও কি জন্য ডিম দিয়ে দিছে এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এবং ডিমগুলা যে দিয়েছে, এর মাঝখানে একটা ডিম দিয়েছে কিন্তু শক্ত, যে ডিমের উপরে খোসা থাকে ওই শক্ত খোসার, আরেকটা ডিম দিয়েছে নরম খোসার ডিম, ওই ডিমটা কিন্তু অলরেডি ফেটে গেছে, তারাই ভেঙে ফেলেছে। চলেন দেখা যাক। অলরেডি কিন্তু আমাদের হাইব্রিড লেডি হেমেসের মাথার ঝুটিগুলো আসা শুরু হয়েছে, এখনো কিন্তু গায়ের কালার আসে নাই, তারপরেও কিন্তু এই যে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ এখনো কিন্তু কালার আসে নাই। আমরা কিন্তু অলরেডি দুইটা ডিম পেয়ে গেছি। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে শক্ত খোসার ডিম, আমি দেখাচ্ছি। এই যে আরেকটা ডিম দিয়েছিল, লাফালাফি শুরু করছে, খাঁচায় ঢুকছি, লাফালাফি শুরু করছে। এই মেলটা একটু পাজি বেশি। মাশাআল্লাহ কালারটা কিন্তু চমৎকার আসতেছে। এটা কিন্তু নরম খোসার ডিম দিয়েছিল, আর এটা কিন্তু শক্ত খোসার ডিম। আমরা কিন্তু দুইটা ডিম পেয়ে গেছি। ওদিক দিয়ে ময়ূর চিল্লাচ্ছে। এখন যে ডিমটা ভালো আছে আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আমি কি তাদের কাছ থেকে বাচ্চা পাবো কিনা, এই জিনিসটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরো একটা ভালো, সবচেয়ে ভালো গুড নিউজ যেটা, আমাদের র্যাবিটে কিন্তু বাচ্চা দিয়ে দিছে। কি গুড ছিল র্যাবিটের বাচ্চা দেওয়া নিয়ে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। হঠাৎ করে এগুলার আমি দেখার জন্য আসছি খরগোশগুলা কি অবস্থায় আছে। আমি হঠাৎ করে দেখি এই জায়গায় যে কিছু লোমাসিরা, এই জায়গায় লোমাসিরা একটা বাচ্চা এদিক দিয়ে ঝুইলা রয়েছে, আর বাকি বাচ্চাগুলা লোমা এবং ওই যে দুবরা গাছ আছে ওই গাছের নিচে চলে গেছে, আর খরগোশটা এদিকে যেভাবে বসে রয়েছে। যদি আমি নেক্সট বক্স দিতাম তাইলে এই ধরনের কোনো সমস্যা আশা করি হইতো না। নেক্সট বক্স না দেওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে। কিন্তু যেহেতু আমি প্রথমবার খরগোশে কতদিন পরে বাচ্চা দিবে কিভাবে কি এই জিনিসটা আমি বুঝতে পারি নাই। এই যে দেখেন, এই যে এই জায়গায় বাচ্চাগুলা দিয়ে দিছে, এভাবে খড়ের নিচে চলে গেছে, আর এই যে খরগোশটাই যে এভাবে এই কর্নারে বসে রয়েছে, আর এই পাশে হচ্ছে মেলটা, আর এই পাশে এই যে ফিমেল এই বাচ্চাগুলা দিছে।
বাচ্চা দেওয়া 2 দিন আমরা চিন্তিত ছিলাম, তার 2 দিনের ভিতরে একটা বাচ্চা ক্ষতি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দুইটা বাচ্চা ভালোভাবে আছে এবং মা দুধ দিচ্ছে, কীরকম অবস্থায় আছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন আল্লাহ ভালো জানে যে আসলে বাচ্চাগুলারে কি সে ওই দুধ খাওয়াবে কি না, বা বাচ্চাগুলার কাছে কি যাবে কি না। তারপরে আমি জলদি কইরা এই যে এরকম একটা ক্যারেট নিছি, এই যে এদিক দিয়ে কেটে এই ক্যারেটটা আপাতত যেহেতু আমাদের নেক্সট বক্সটা এখনো বানানো নাই, তৈরি করা নাই, ওই উদ্দেশ্যে আমি জলদি করে যে এরকম একটা ক্যারেট নিছি, এই ক্যারেটের ভিতরে এখন ইনশাল্লাহ বাচ্চাগুলারে উঠাবো। আসলে এই যে এই অবস্থায় রাখছি আমি এটা আসলে জানি না সঠিক কিভাবে রাখতে হইব। যার কাছ থেকে আমি খরগোশগুলা নিয়েছিলাম তাকে অলরেডি কন্ট্যাক্ট করতেছি, ওনার কাছ থেকে পরামর্শ নিব এবং যারা অভিজ্ঞ আছে তাদের কাছে এখন ফোন দিব, এটা সঠিক তথ্যটা আমি জেনে নিব যে কিভাবে রাখতে হবে। এই যে এটা কিন্তু আমরা সেট আপ করি নাই, আমি এই জায়গায় বাচ্চাগুলা রাখছিলাম কিন্তু খালি খালি রাখার পরে সে আবার নতুন করে তার শরীর থেকে এই যে দেখেন আবার নতুন করে কিন্তু এই লোমাগুলা ছিঁড়ছে, আমাদের রেবিটের লোমাগুলা ছিঁড়া এই জায়গায় কিন্তু বাচ্চাগুলা এই লোমার নিচে লুকায় আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ কিভাবে খেলতেছে। এই যে আরেকটা আছে এই জায়গায়, এই যে মাশাআল্লাহ, একটা কিন্তু ছোট আর একটা বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। খাবার খাইছ? মাশাআল্লাহ। আমি একটা একটু ধইরা দেখাই, এই যে মাশাআল্লাহ। আবার সাইরা দিই, নিজে নিজে চলে যাবে না, ডিস্টার্ব করবো না, তোমরা ঘুমাও, খাও দাও ঘুমাও। তিনটা পাইছিলাম, একটা তো যেহেতু প্রথম বেজ ভুলবশত ভুল তো হয়, তিনটা থেকে কিন্তু আমরা দুইটা বাচ্চা আশা করি টিকে গেছে। এই দেখেন সবগুলা কিন্তু লোমার নিচে চলে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের রেবিট, মনাই বাচ্চাগুলা দিয়েছে, এটা হচ্ছে ফিমেল।
মানে খাও খাও। আমরা কিন্তু এই জায়গায় দিছি যে গাভীকে লেয়ার লেয়ার যে ইয়াটা আছে ডেইরি ফিড, গাভীর জন্য, ডেইরি দুধের গাভীর জন্য যে ফিডটা, এই ফিডটা আমরা দিয়েছি। আর এরকম একটা পানির পাত্রে পানি দিয়ে রাখছি, এই যে এরকম একটা খাঁচার ভিতরে আমরা এই রেবিটটারে রেখে দিছি। এই যে এটা হচ্ছে আমাদের বড় অ্যাডাল্ট পিকক, অযথাই চিল্লাচ্ছে, শুধু শুধু চিল্লাচ্ছে। দেখেন আমরা কিন্তু ভিতরে প্রাকৃতিক গাছ দিয়ে দিছি। প্রাকৃতিক গাছ বলতে আমরা গাছের ডাল এই জায়গায় লাগিয়ে দিয়েছিলাম, গাছের ডাল কিন্তু অলরেডি নতুন পাতা ছেড়ে দিয়েছে, গাছটা এই জায়গায় জীবিত হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমাদের বড় অ্যাডাল্ট ময়ূর। আশা করি আমরা কিছুদিনের ভিতরে থেকে ডিম কালেকশন শুরু করবো ইনশাল্লাহ।